আপনি আপনার সন্তানকে কোরআন শিখাবেন, নামাজ শিখাবেন, ইমানের আকাইদ বিষয়ক মাসালা মাসাইল শিখাবেন, আপনি আপনার সন্তানকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করবেন।
আপনি আপনার সন্তানকে কোরআন শিখাবেন, নামাজ শিখাবেন, ইমানের আকাইদ শিখাবেন, আপনি আপনার সন্তানকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করবেন।
তার প্রাথমিক শিক্ষাটা আপনি কোরআন হাদিসের মক্তবে ভর্তি করে দেন, তাকে নামাজ শিখান, কোরআন শিখান, তাকে পাক নাপাকের মাসালা মাসাইল শিখান, ওযু গোসল ফরজ এইগুলা শিখান।
তার প্রাথমিক শিক্ষাটা আপনি কোরআন হাদিসের মধ্যে ভর্তি করে দেন, তাকে নামাজ শিখান, কোরআন শিখান, তাকে মাসালা মাসাইল শিখান, ওযু গোসল ফরজ এইগুলা
রব্বানা আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাযাল্লুনা সাবিলা, রব্বানা আতিহিম জিফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লানান কাবীরা। আপনি যদি আপনার সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত না করেন, আপনি যদি আপনার ছেলে মেয়েকে দ্বীনি শিক্ষা না দেন, তাহলে কিয়ামতের ময়দানে সে যখন আল্লাহর আদালতে জাহান্নামী হিসাবে সাব্যস্ত হবে, সে যখন তার জীবনের পুঙ্খানুপুঙ্খানুভাবে পাই পাই করে তার জীবনের হিসাব দিবে।
আপনি যদি আপনার সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত না করেন, যদি আপনার ছেলে মেয়েকে দ্বীনি শিক্ষা না দেন, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে জাহান্নামী হিসাবে সাব্যস্ত হবে। তার জীবনের পুঙ্খানুপুঙ্খানুভাবে পাই পাই করে তার জীবনের হিসাব দিবে।
আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে ফরমান, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat বর্ণিত, লা তাজুলু কদম ইবনে আদম হাত্তা ইউসআলা আন খামসিন আন উমরিহি ফীমা আফনাহু ওয়া আন শাবাবিহি ফীমা আবলাহু ওয়া আন মালিহি ফীমা আইনা ইকতাসাবাহু ওয়া আন মা আনফাকাহু।
আল্লাহর নবী আলাইহিস সালাম হাদিসের মধ্যে বলছেন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা লা তাজুলু আদম হাত্তা ইউসআলা আন আন উমরিহি ফীমা আফনাহু ওয়া আন শাবাবিহি ফীমা আবলাহু ওয়া আন মালিহি ফীমা আইনা কাসাবাহু ওয়া মা আনফাকাহু।
এই রকম ভাবে কিয়ামতের ময়দানে তাকে পাঁচটি প্রশ্নের প্রশ্ন করা হবে।
এইরকম ভাবে ময়দানে তাকে পাঁচটি প্রশ্নের সেখানে ধরা হবে আল্লাহর আদালতে, জাহান্নামী হিসাবে সাব্যস্ত হবে, তাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য ফেরেশতারা যখন লাগিয়ে টানতে থাকবে, আল্লাহ আমাকে তো আমার মাতা পিতা আমাকে তো দিন শিখায় নাই, নামাজ শিখায় নাই, শিখায় নাই, আমি কিভাবে এইগুলা করব?
তাই সে যখন ধরা হবে আল্লাহর আদালতে, সে যখন জাহান্নামী হিসাবে সাব্যস্ত হবে, তখন তাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য ফেরেশতারা যখন জিনজুর লাগিয়ে টানতে থাকবে, তখন সে বলবে, আল্লাহ আমাকে তো আমার মাতা পিতা আমাকে তো দিন শিখায় নাই, নামাজ শিখায় নাই, কোরআন শিখায় নাই, আমি কিভাবে এইগুলা করব? তখন সে আল্লাহকে বলবে, হে আল্লাহ, তাহলে আপনি আমার ওই মাতা পিতাকে আমার সামনে আনুন, আমি যখন দুজকে যাব তাহলে আমার ওই মাতা পিতাকে আমি আমার পায়ের নিচে পিষ্ট করে আমি ওই জাহান্নামে যাব।
তখন সে আল্লাহকে বলবে, হে আল্লাহ, তাহলে আপনি আমার ওই মাতা পিতাকে আমার সামনে আনুন, আমি যখন দুজকে যাব তাহলে আমার ওই মাতা পিতাকে আমি আমার পায়ের নিচে পিষ্ট করে আমি ওই জাহান্নামে যাব।
তখন ওই ছেলে কিয়ামতের দিন, ওই মেয়ে কিয়ামতের দিন আপনার বিরুদ্ধে আপনার আল্লাহর আদালতে মামলা দায়ের করবে।
ওই ছেলে কিয়ামতের দিন, ওই মেয়ে কিয়ামতের দিন আপনার বিরুদ্ধে আপনার আল্লাহর আদালতে মামলা দায়ের করবে।
এই জন্য তো উলামায়ে কেরাম সারা জীবন জান তুর মেহনত করে, সারা জীবন মানুষের ধারে ধারে ঘুরে দ্বীনি মাদ্রাসা কায়েম করেছেন এবং আজীবন মৃত্যু পর্যন্ত এই কোরআনের খেদমত উম্মতের ফায়দার জন্য, উম্মতের ঘরে ঘরে কিভাবে দিন পৌঁছে, এই জন্য উলামায়ে কেরাম জানতুর মেহনত চালিয়ে যাচ্ছেন।
এই জন্য তো উলামায়ে কেরাম সারা জীবন মেহনত করে, সারা জীবন দাঁড়ে দাঁড়ে ঘুরে দ্বীনি মাদ্রাসা কায়েম করেছেন এবং আজীবন মৃত্যু পর্যন্ত এই কোরআনের খেদমত উম্মতের ফায়দার জন্য ঘরে ঘরে কিভাবে দিন পৌঁছে, এজন্য উলামায়ে কেরাম জানতুর মেহনত চালিয়ে যাচ্ছেন।
জন্য আপনি দেখেন, আমরা আমাদের জন্য এত সুযোগ সুবিধা, মুসলমানদের জন্য এই যে দ্বীনি মাহফিল, এইটাও দিন শিখার একটা উপায়।
আপনি দেখেন, আমরা আমাদের জন্য এত সুবিধা, মুসলমানদের জন্য এই যে দ্বীনি মাহফিল, এইটাও দিন উপায়,
এই যে তাবলীগ জামাত, ওইটাও দিন শিখার একটা উপায়।
এইটাও দিন উপায়।
এই যে নুরানি মাদ্রাসা, মহিলা মাদ্রাসা, এই যে হাফিজিয়া মাদ্রাসা, বড় বড় মাদারিসে কওমিয়া, নুরানি ছোট ছোট যে মাদ্রাসা, কিন্ডারগার্টেন স্বরূপ যেই সমস্ত মাদ্রাসা, এইগুলা একমাত্র লক্ষ্য উদ্দেশ্য মুসলমানের সন্তানদেরকে কিভাবে দিন শেখানো যায়।
এই যে নুরানি মাদ্রাসা, মহিলা মাদ্রাসা, এই যে হাফিজিয়া মাদ্রাসা, বড় বড় মাদারিস কওমিয়া, নুরানি ছোট ছোট মাদ্রাসা, কিন্ডারগার্টেন এই সমস্ত মাদ্রাসা, এইগুলা একমাত্র লক্ষ্য উদ্দেশ্য মুসলমানের সন্তানদেরকে কিভাবে দিন।
কারণ প্রথমে আমাদের ঘরে দিন নাই, আপনি দেখেন মুসলমানদের যে সমস্ত দ্বীনি মারাকিজ মাদারিস মাকাতিব গুলো আছে, আপনি দেখেন ইহুদিদের এত দ্বীনি মাদারিস নাই, ইহুদি ধর্মের এত মাদ্রাসা নাই, ইহুদি ধর্মের এত স্কুল নাই, তাদের দ্বিপাক্ষিক স্কুল, ইহুদি ধর্মের এত খানকা নাই, ইহুদি ধর্মের এত তাফসীর মাহফিল নাই।
প্রথমে আমাদের ঘরে দিন আপনি দেখেন মুসলমানদের যে সমস্ত দ্বীনি মারাকিজ মাদারিস মাকাতিবগুলো আছে, আপনি দেখেন এত দ্বীনি মাদারিস নাই, ইহুদি ধর্মের এত মাদ্রাসা নাই, ইহুদি ধর্মের এত স্কুল নাই, তাদের দ্বিপাক্ষিক স্কুল, ইহুদি ধর্মের এত খানকা নাই, ইহুদি ধর্মের এত তাফসীর মাহফিল নাই।
কিন্তু মুসলমানদের জন্য কত সুযোগ সুবিধা, জায়গায় জায়গায় তাফসীর মাহফিল, জায়গায় জায়গায় মাদারিসে কওমিয়া, জায়গায় জায়গায় উলামায়ে কেরামের ওকাতর মেহনত, জায়গায় জায়গায় সুফিয়ায়ে কেরামের তাজকিয়া নফসের সবক, জায়গায় জায়গায় দাওয়াতে তাবলীগের মেহনত।
কিন্তু মুসলমানদের জন্য কত সুযোগ সুবিধা, জায়গায় জায়গায় তাফসীর মাহফিল, জায়গায় জায়গায় মাদারিস কওমিয়া, জায়গায় জায়গায় উলামায়ে কেরামের ওকাতর মেহনত, জায়গায় জায়গায় সুফিয়ায়ে কেরামের তাজকিয়া নফসের সবক, জায়গায় জায়গায় দাওয়াতে তাবলীগের মেহনত।
এটার একমাত্র লক্ষ্য উদ্দেশ্য হলো মুসলমানের সন্তানরা কিভাবে দিন শিখবে, ঘরে ঘরে দিন পৌঁছবে।
এটার একমাত্র লক্ষ্য উদ্দেশ্য হলো মুসলমানের সন্তানরা কিভাবে দ্বীন শিখবে, ঘরে ঘরে দ্বীন শিখবে।
কারণটা কি?
কারণ দিন শিখার জন্যই মুসলমানদের ঘরে ঘরে দ্বীন শিখানোর উদ্দেশ্যে উলামায়ে কেরাম মেহনত।
এই দিন শিকার জন্যই মুসলমানদের ঘরে ঘরে দিন শিখানোর উদ্দেশ্যেই উলামায়ে কেরাম মেহনত করতেছেন। আমি মুসলমান, তারপরেও যদি আমার খাওয়া, আমার ঘুম, আমার চলাফেরা, আমার সব কিছু যদি ইসলামী তরিকায় না হয়, আল্লাহ রব্বুল আলামিন আমাকে কি বলবেন?
মুসলমান, তারপরেও আমার খাওয়া, আমার আমার চলাফেরা, আমার সব কিছু যদি ইসলামী তরিকায় না হয়, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কি বলবেন?
আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে মানুষ, তুমি যদি তোমার দেখার শক্তি আছে তারপরেও দেখো না, তোমার শোনার শক্তি আছে তারপরেও শোনো না, তুমিও মানুষ আর আরেকজনও মানুষ, কিন্তু এই ইহুদি নাসারাও মানুষ, কিন্তু তুমি মুসলমান, তোমার মধ্যে যদি মুহাম্মদ রাসূলুল্লাহর তরিকা না থাকে, তোমার মধ্যে যদি আল্লাহর হুকুম না থাকে, তাহলে তুমি আর চতুষ্পদ জন্তুর মধ্যে কোনো ব্যবধান নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মানুষ, তুমি যদি তোমার দেখার শক্তি আছে তারপরেও দেখো না, তোমার শোনার শক্তি আছে তারপরেও শোনো না, তুমিও মানুষ আর আরেকজনও মানুষ, কিন্তু এই ইহুদি নাসারাও মানুষ, মুসলমান, তোমার মধ্যে যদি মুহাম্মদ রাসূলুল্লাহর তরিকা না থাকে, তোমার মধ্যে যদি আল্লাহর হুকুম না থাকে, তাহলে তুমি আর মধ্যে কোনো ব্যবধান।